একজন ধনী ব্যবসায়ী ছিলেন যিনি জীবনে সবকিছু অর্জন করেছিলেন, সম্পদ, প্রভাব, নাম। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে তিনি শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। মৃত্যুশয্যায় শুয়ে তিনি নিজের সম্পদ আর খ্যাতির দিকে তাকিয়ে ভাবলেন, আমি এত কিছু অর্জন করলাম, কিন্তু মৃত্যুর পর এগুলোর কোনো মূল্যই থাকবে কি? আর এগুলো কতটুকুই আমার উপকারে আসবে? পরে কোনো একদিন তার পুরনো বন্ধু তাকে দেখতে এলো। বন্ধুটি ছিলেন একজন সাধক, যিনি সারা জীবন মানুষের সেবা করে গিয়েছেন। ব্যবসায়ী তাকে জিজ্ঞেস করলেন, তোমার তো কোনো সম্পদ নেই, তুমি কি রেখে যাবে এই পৃথিবীতে? সাধক শান্তভাবে হাসলেন। তিনি বললেন, আমি রেখে যাচ্ছি ভালোবাসা, মানুষের দোয়া আর সেবা। আমার দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু আমার কাজ বেঁচে থাকবে মানুষের হৃদয়ে। আর তুমি বন্ধু এই সম্পদ রেখে যাচ্ছ, কিন্তু এগুলো কারো হৃদয় স্থান পাবে না। ব্যবসায়ী চুপ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন জীবন কেবল অর্জনের জন্য নয়, বরং অন্যের জন্য কিছু রেখে যাওয়ার মাধ্যমও বটে। মৃত্যুর আগে তিনি নিজের সম্পদের একটি বড় অংশ মানুষের কল্যাণে দান করে গেলেন। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু সৎ কাজ ও ভালোবাসা মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে।